বিসমিল্লাহ মানে রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি আমিনপুর থানার যে ঐতিহ্যবাহী একটি গ্রাম, সেই গ্রামটির নাম হচ্ছে খানপুরা গ্রাম। দেখতেই পাচ্ছেন যে এই খানপুরার যে ঐতিহ্যবাহী একটি মাঠ, অর্থাৎ খানপুরা হাই স্কুল মাঠে এই অঞ্চলের যে কৃতি সন্তানরা ধারাবাহিকভাবে একটি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত করে। আজকে এই মাঠেই একটি ক্রিকেট ম্যাচ অর্থাৎ দশম আসর কেপিএল টুর্নামেন্টটির ফাইনালও সে অনুষ্ঠিত হয়। এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরার সামনে যে মানুষগুলো দিয়ে রয়েছে, অর্থাৎ এই অঞ্চলের কৃতি সন্তান যারা যুব সমাজকে সঠিক ধারায় রাখার লক্ষ্যে, অর্থাৎ যুব সমাজ তাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রে তাদের ভূমিকা থাকবে এবং তারা সারা বিশ্বে আমাদের এই বাংলাদেশের লাল সবুজ পতাকাকে প্রেজেন্টেশন করবে। সেই কার্যক্রম, ধারাবাহিক কার্যক্রমটাকে বজায় রাখার লক্ষ্যে, অর্থাৎ জাতীয় মানের ক্রিকেটার, জাতীয় মানের মানুষ, অর্থাৎ একটি সুস্থ ধারার মানুষ তৈরি করার লক্ষ্যে এই খানপুরার মাঠে যে তারা কেপিএল যে টুর্নামেন্ট করছে, এটাই তার দৃশ্যমান। যা হোক, আজকের এই টুর্নামেন্টের এই কেপিএল টুর্নামেন্ট 2024-25-এর যে ফাইনাল অনুষ্ঠিত হলো, যেটি দু দল অংশগ্রহণ করেছে, একদিকে রয়েছে খানপুরা সুপার কিংস এবং অন্যদিকে রয়েছে খানপুরা সুপার নাইট রাইডার্স। যা হোক, আজকের এই টুর্নামেন্টের যাদের যে এই টুর্নামেন্টটা শেষ করা এবং যুব সমাজকে সঠিক ধারায় রাখার লক্ষ্যে যে কাজগুলো করেছে, বিশেষ করে যে এই খেলাধুলায় উদ্বুদ্ধ মানেই তারা মাদকমুক্ত থাকবে, তারা বিভিন্ন ধরনের যে খারাপ কাজগুলো অর্থাৎ জুয়া, ইভটিজিং এবং বিভিন্ন ধরনের যে আমরা জানি রাষ্ট্রদ্রোহী কাজগুলো থেকে তারা বিরত থাকবে। সেই লক্ষ্যে আসলে এই টুর্নামেন্টের কাজ করা, যুব সমাজরা সমস্ত খারাপ দিক থেকে খেলাধুলায় উদ্বুদ্ধ করবে হবে, এই আশা ব্যক্ত করছি। আমরা এ পর্যায়ে জানবো যে ভাই আপনার নাম কি? আজকে আমাদের চ্যাম্পিয়ন যে হয়েছে যে কিংস রাইডার্স না, Kings Khanpura Knight Riders, night রাইডার্সের যে কি ক্যাপ্টেন, ক্যাপ্টেন নাম প্লিজ।
জি, Khanpara king night rider. জি ক্যাপ্টেন। আমার নাম রাজীব আহমেদ।
রাজীব ভাই, যাই হোক, এই যে একটি সুন্দর আয়োজন, আসলে এই যে খেলাধুলা ক্রিকেট ম্যাচ বা প্রতি বছরে আপনারা যে দশম আসর, আসলে এই ক্রিকেট ম্যাচকে যে ঘিরে যুব সমাজকে আপনারা কি ধরনের বার্তা দিচ্ছেন?
আসলে আমরা চাই গ্রাম হোক শহর হোক, যারা একঘেয়েমি বিনোদনের মধ্যে আছে, যেমন মোবাইল ফোন বলেন, কম্পিউটার বলেন, মানে অনলাইন ভিত্তিক যে বিনোদনগুলো আছে, এগুলো থেকে আমরা পোলাপানগুলোরে বের করে নিয়ে আসতে চাই। এবং এর পাশাপাশি যারা মাদকের সাথে জড়িত আছে, কারণ বিনোদন নাই তাই মাদকের সাথে পোলাপান জড়িয়ে গেছে, আমরা চাই এগুলা থেকে পোলাপানকে বা যুব সমাজকে বাঁচাইতে। এই উদ্দেশ্যেই আমাদের এই টুর্নামেন্টের আয়োজন। আর এর মাধ্যমে আমরা যুব সমাজকে নেশা এবং নেশা জাতীয় সমস্ত জিনিস থেকে তাদেরকে বিরত রেখে দেশ গড়ার উত্তম পরিকল্পনাকারী হিসাবে এবং সৈনিক হিসাবে গড়ে তোলার জন্য আমরা অনুপ্রাণিত, যার কারণে আমাদের এই
ধন্যবাদ, ধন্যবাদ মোস্তফা ভাইকে, অসাধারণ। যা হোক, আজকের এই টুর্নামেন্টের যে আমরা জানি যে রানার আপ দল আর হয়েছেন খানপুরা সুপার কিংস এর অধিনায়ক মুরাদ ভাই, দেখতেই পাচ্ছেন যে আসলে এই প্রবীণ মানুষগুলো যাদের বয়স হয়েছে, যুব সমাজকে সঠিক ধারা অর্থাৎ তারা সমস্ত ধরনের রাষ্ট্রদ্রোহী কাজ এবং নিজেকে খারাপ কাজে ধাবিত করবে না, তারা মাদকমুক্ত থাকবে, ইভটিজিং করবে না, অর্থাৎ কোনো ধরনের যে খারাপ কাজগুলো এবং তারা বিভিন্ন ধরনের জুয়া, আমরা জানি যে তারা ক্যাসিনো থেকে শুরু করে বা বর্তমান যে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের আইপিএল, বিপিএল, বিগ ব্যাশ বিভিন্ন জায়গায় তারা জুয়ায় লিপ্ত হচ্ছে। যে মোবাইল নামক একটি যন্ত্রের মধ্যে দিয়ে তারা বিভিন্ন অ্যাপস নামিয়ে জুয়ায় লিপ্ত হয়ে তারা নিজেরা যেরকম ধ্বংস হচ্ছে সেটা তেমন ঠিক পরিবারকে ধ্বংস করছে এবং সমাজে তারা বিপদগামী হচ্ছে, রাষ্ট্রে তারা রাষ্ট্রদ্রোহী মামলা বিভিন্ন জায়গাতে তারা অল্প বয়সে ড্রপ আউট অর্থাৎ ঝরে যাচ্ছে। যাই হোক, মুরাদ ভাইকে আমি এই যে এত সুন্দর একটি আয়োজন, যা হোক এই আয়োজনটা আসলে সম্পর্কে আগামীতে যুব সমাজকে কী ধরনের বার্তা দিচ্ছেন?
আমি প্রথমে বলতে চাই, আমাদের এই এলাকার প্রতি এলাকায় এই নতুন এই যে আমরা যে কেপিএল শুরু করছি, সবাই কেপিএল শুরু করুক। বর্তমান যে যুব সমাজ, এরা মাদক, বিভিন্ন রকমের নেশা জড়িত আছে। আমরা চাই এরা বাড়া আসুক আমাদের সাথে, আরও অন্য লিগ পাশাপাশি খেলাধুলা করুক। আমরা এটা চাই, সবাই ভালো থাক, বা এই দোয়াই করি।
ধন্যবাদ সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আসলে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। এবছরের যে সারা বছরে যেন এ ধরনের ধারাবাহিক কার্যক্রম থাকে, যুব সমাজ যাতে সঠিক পথে থাকে, এই আশা অঙ্গীকার ব্যক্ত করছি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।